আচ্ছা দর্শক, আমাদের রাজবাড়ী জেলা যে ২ নং দাসী ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক আমাদের আজিবার ভাই, পাশেই রয়েছেন রাজবাড়ী সদর উপজেলার যে সম্মানিত মহাসচিব মজিবার ভাই। আমি সরাসরি পাশেই রয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক, কি নাম?
সাংগঠনিক সম্পাদক অনু ইসলাম।
অনু ইসলাম। আমি সরাসরি যাই হোক আমার এই ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। আজিবার ভাই, একটু বলেন এই বিষয় নিয়ে, আপনাদের যে ৫ তারিখে যে একটা জনসভা রয়েছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ মোড়, সেই প্রোগ্রামে উপলক্ষে আপনার যে প্রস্তুতি সভা উপলক্ষে আপনি কিছু বলেন, আমরা শুনতে চাই দর্শকের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমার শ্রদ্ধাবোধ, দেশনায়ক তারেক রহমানের প্রতি ভালোবাসা। আজ আগামী ৫ তারিখে গোয়ালন্দ মোড় আমাদের রাজবাড়ী জেলার র্যালি এবং আনন্দ মিছিল এবং সমাবেশ গোয়ালন্দ মোড় মিল মাঠে ৫ তারিখে মঙ্গলবার অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে দাচ্ছি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা আলোচনায় বসেছি, কিভাবে আমরা সে প্রোগ্রাম সফল করব এবং সকল ওয়ার্ডের নেতাকর্মীর প্রতি আমরা বার্তা পৌঁছেছি যে স্ব স্ব ইউনিট থেকে সুন্দর সুস্থভাবে প্রোগ্রামকে আমরা সাফল্যমণ্ডিত করে তোলার জন্য মূলত আজকের এই আলোচনা সভা। ধন্যবাদ সবাই।
আচ্ছা, যাই হোক, আমরা জানতে পারলাম যে আসলে যে প্রস্তুতি সভা এখানে দাসী ইউনিয়নের অনেক দর্শক উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সে বিষয় নিয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকলেই উপস্থিত আছে, আমি আপনাদের সাথে রয়েছি।